দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর ভারতীয় পণ্য বর্জনের ডাক এসেছিল অনলাইনে। কিছু রাজনৈতিক দল দেশটিকে অভিযুক্ত করেছিল সাত জানুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠানে ভারতই আওয়ামী লীগকে সহযোগিতা করেছে। বিষয়টি সবচেয়ে বেশি আলোচনায় আসে চলতি বছরের বিশ মার্চ নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদের গায়ের চাদর ছুড়ে ফেলা এবং তাতে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনায়। এরপর ভারত অনেকটাই আলোচনার বাইরে ছিল। তবে সর্বশেষ প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরের মধ্য দিয়ে আবারও বিরোধী রাজনীতিতে ইস্যুটি ফিরে এসেছে। আনুষ্ঠানিকভাবে বিএনপির পক্ষ থেকে ভারতের সঙ্গে করা চুক্তি সমঝোতাসমূহ দেশের স্বার্থবিরোধী বলে জানানো হয়েছে। বিভিন্ন দলের নেতাদের সঙ্গে আলাপকালে জানা গেছে, বিগত তিনটি জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে সমর্থন জানিয়ে এসেছে প্রতিবেশী দেশের ক্ষমতাসীনদের পক্ষ। বিরোধী নেতাদের এই অভিযোগ প্রকাশ্যে করা হয় গত বছরের শেষ দিকে। এবছর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর তা সামনে আসে। মাঝে এই ইস্যুটি নিভে এলেও সম্প্রতি শেখ হাসিনার ভারত সফরের মধ্য দিয়ে বিষয়টিকে রাজনীতিকরণ করার সুযোগ এসেছে বিরোধীদের। এক্ষেত্রে ভারতের সঙ্গে করা চুক্তির বিষয়গুলো সামনে রেখে কর্মসূচি দেওয়ার আলোচনা এখন তুঙ্গে। তবে কোন ফরম্যাট, কি ভাষায় এই বিষয়গুলোকে জনগণের সামনে উপস্থাপন করা হবে তা নিয়ে আলোচনা চলছে দলগুলোতে। একাধিক দলের নেতা বাংলা ট্রিবিউনকে জানান, তারা আগামী কয়েকদিনের মধ্যে ভারতের সঙ্গে করা চুক্তির বিষয়গুলো সামনে রেখে কর্মসূচি দেবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরকালে দেশটির সঙ্গে সম্পাদিত চুক্তি সমঝোতাসমূহ দেশের স্বার্থবিরোধী অভিহিত করে এর বিরুদ্ধে আন্দোলনের কর্মসূচি দেবে বলে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চুক্তিগুলো Bangladesh এর স্বার্থবিরোধী হওয়ায় BNP এই চুক্তিগুলো প্রত্যাখ্যান করছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বিএনপির সৃষ্টি হয়েছে দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে। BNP দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য সব রকম ব্যবস্থা গ্রহণ করবে। বামজোটের সভা থেকে অবিলম্বে ভারতকে রেল করিডোর প্রদানের সিদ্ধান্ত বাতিল ও তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায়ে পানি বন্টন চুক্তি সম্পন্ন করার দাবি জানানো হয়। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সংবাদ সম্মেলনে পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, তিস্তা চুক্তির পরিবর্তে এবার পানির ব্যাপারে Bangladesh কে একটা বুঝ দেবার জন্য তিস্তা নদী সংরক্ষণ ও ব্যবস্থাপনায় ভারত যুক্ত হবার কথা বলেছে। তিস্তাকে শুকিয়ে মেরে এখন তারা তিস্তার ব্যবস্থাপনায় যুক্ত হতে চায়। তাদের এই আগ্রহও দেখা যেত না যদি চীন তিস্তা নদী ব্যবস্থাপনায় বিরাট বিনিয়োগের প্রস্তাব সহকারে আগ্রহ না দেখাত। ভারতের সঙ্গে বন্ধুত্ব নয়, দাসত্বের সম্পর্ক তৈরি করা হয়েছে বলে মনে করে হেফাজত। সংগঠনের আমির মুহিবুল্লাহ বাবুনগরী বলেন, জন্মভূমি Bangladesh এর রাজনৈতিক সত্তা ধ্বংসকারী মোদী সরকারের সঙ্গে দেশবিরোধী কোনো চুক্তি বা সমঝোতা দেশের জনগণ মেনে নেবে না।
ইসলামী আন্দোলন Bangladesh এর সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, ভারতের সঙ্গে যে কোনো চুক্তি দেশবাসী মানবে না। ভারতকে রেললাইন ব্যবহারের অনুমতি দিলে দেশের স্বাধীনতা প্রশ্নবিদ্ধ হবে। আমাদের প্রধানমন্ত্রী ভারতকে সবকিছু দিয়েই যাচ্ছেন, বিনিময়ে ভারত আমাদের প্রতিনিয়ত সীমান্তে লাশ উপহার দিচ্ছে। বর্ষা মৌসুমে অভিন্ন নদীর বাঁধ ছেড়ে দিয়ে পানিতে চুবিয়ে মারছে, আর যখন পানির প্রয়োজন তখন পানি বন্ধ করে দিয়ে মরুভূমিতে পরিণত করছে। I B T V U S A, New York.